এই যে আমার নাতনি, এটা ছোট, আর ও যেটা হলো মেজো। দিদা কেমন আছাও?
ভালো আছি।
কবে আইসাও বাসার থেকে?
আজকে।
আজকে? এইটা কথা কই পারো না দিদা, কথা কই পারো না। তোমার নাম কি? শরম পাইতেছে, অনেকদিন পর দেখছে তো দিদারে। চুলা বানাইছে, এই জায়গা সব রান্না বাড়ি হবো। এই যে দুইটা চুলা, এই যে একটা চুলা আর এই যে একটা চুলা, এই জায়গা হলো রান্না বাড়ি হবো। এই যে চুলা, তুলসী গাছ লাগছে এই জায়গা, মায়ের মতো আমার রেখে দিচ্ছে এই জায়গায়, শ্মশান ঘাট এই জায়গা। এই তো বন্ধুরা, হিন্দু সমাজে কিভাবে শ্রাদ্ধ হয় দেশ বিদেশের বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনার সাথে আমরা সব শেয়ার করবো কিভাবে শ্রাদ্ধটা হয়। সকালে ছায়া বাদাম সব বানাই টানাইছে। খিচুড়ি রান্না হবো, নাবড়া রান্না হবো, পাঁচ মিশালি সবজি সবাই কাটতেছে। এই যে বন্ধুরা, যে সকালে আজকে শ্রাদ্ধ, আজকে সকালে দই নিয়ে আসলো ঘোষরা, এই যে এদিকে থুইছে, ঢাইকা থুইছে, দুদিন নিচে আছে। এই যে বস্তা চিরামুড়ি, জামুনের চাল, আর ইর চাউল, ডাল, এগুলো দিয়ে খিচুড়ি রান্না করবো।
ছোট যে আমাকে এত
সবজি কাটা এবং ধোয়া শেষ, রান্না শুরু করছে। কিছু রান্না করবো না পারা রান্না করবো, যা শুরু করছে।
কালকে আস্তে আস্তে আমাদের বিকেল হয়েছিল, আমাদের বাড়িতে প্রথমে উঠছিলাম, তো মা মাসিতে বাড়ি আইছিল, তো সকালে আবার আমাদের বাড়ি গেছে স্নান করার জন্যে। এখন আমরা আমার মাসি বাড়ি যাইতাছি। হাই বুঝি।
মাতা অমাবস্যা শ্রাদ্ধ শুরু হয়েছে। এই যে জায়গা গীতা করবো একটা করে, আর এই যে দুয়ারে এই যে অন্য ঠাকুর শ্রাদ্ধ করতেছে।
এই যে হৃদয়টা।
দিয়ে দিতে। পুরুষোত্তমায় নমঃ। পিঠে দেন। পদ্মনাভায় নমঃ।
আমার তামাশার ছবিটা চেয়ারে বসে রাখছে।
ডান কুক্ষিতে দিবেন। শ্রী বিষ্ণুবে নমঃ। বাম কুক্ষিতে।
বারান্দায় বসে গীতা পাঠ শুরু হয়েছে। আর বাহিরে দুয়ারে অন্য ঠাকুরের পূজা করতেছে।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেব চক্রতাম। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, নারায়ণ। ওম তুলসী দর্শনে পুণ্যং পরশিলে পাপ নাশিলে ভক্তিতে মুক্তি লক্ষণ ব্রহ্মবাণী শিববাণী সতা নিজ স্মরণে মাতৃ শিক্ষাবন্ধন করেন মন।
এখানে গীতা পাঠ করতেছে,
ভারত।
চাঁদ দিতেছে।
দুঃখ দুঃখ সুখং কিল ধীরং আস আসহ অসহ মৃত মৃত আয় আদি দৃষ্ট দৃষ্ট হস্ত হস্তস্য নয়স্ত নয়স্ত।
রান্না এখন শেষ হলো।
যে বন্ধুরা, এমন হলো তামাশা মারা গেছে, তার শ্রাদ্ধ হয়েছে। আজকে হলো মৎস্যমুখী, মানে মাছ নিব। যে সবাই সবজি কাটতেছে। এটা হলো কষফল, বেগুন, পেঁপে, সিম, আলু, পাতাকপি, ফুলকপি। মাছ রান্না করবো। মাছটা আপনাদের দেখাতে পারিনি, মাছটা অনেক রাত্রিতে নিয়ে এসে। হাফ মন বৃষ্টি না নিত।
এই যে এনে থুইছে, এনে হলো দাদুরে থুইছে, নয় এনে দিদিরে থুইছে।
তো আমার সরময় আমার এক জায়গায় রাখছে। কালকে তো শ্রাদ্ধটা শেষ হয়ে গেছে, আজকে তার হলো মৎস্যমুখী মানে মাছ নিব সবাই। আজকে হলো অনেক মানুষ খাইতে বলছে, যে আত্মীয় স্বজন এবং গ্রামের সবাই। যে মাছটা তো আপনাদের দেখাতে পারি না বন্ধুরা, আমি শুয়ে আছিলাম রাত্রিতে, মাছ আনছে, নওলা মাছ হাফ কেজি, সে কাটছে, তাও দেখাতে পারি নাই। যে আমার দিদা, দিদা আইছে, আমার টুনটুনি পাখি আইছে, আমার সুদ্দি আইছে, আমার মনা আইছে, আমার বুলবুলি আইছে। আর কি সুন্দর করে আমার দাদা চায়া থাকে, বুদ্ধিমতী।
না।
আমার মা।
থাকেন, আমার জানতে কষ্ট করে।
মা, মা, যাইন না, থাকেন। থাকেন। আমরা রয়েছি, সবাই রয়েছি, আপনি গেলে ভালো লাগবেন না। বুড়া মানুষ দেখলে ভালো লাগে।
আর কবে ভাগ্য হবো কি না হবো, মানুষের তো নিঃশ্বাসের বিশ্বাস নাই, মরণ কারো কথা শুনে না। বুঝছো? আমার মায়মা, এটা আমার বড় ভাগ্নি, দিদি শাশুড়ি লাগে। সে হচ্ছে দেখেন এখনো 120 বছর তার বয়স, সে কিন্তু এখনো সময় মানে সবজি কাটতে পারে, হাঁটাচলা করতে পারে, চোখে দেখে এখনো কাতাশিলা, অনেক কাজ করে। আগেকার মানুষের দেখেন কত, তাদের শরীরে কোনো অসুখ নাই। আগে লোক সার ছাড়া বিষ ছাড়া ভাত খাইতো, আর বর্তমান যুগে সব সার বিষের জিনিস খাইয়ে মানুষ হলো অসুখে ধরে গেছে, কাজ করতে পারে না। মেজদি, এবার মেজ নাতিন, তোমার নাম জানি কি? তুমি কোথায় গেছিলে সবাই মিলে?
ওই যখন ঠাকুর মন্দিরে গেছিলাম।
মন্দিরে ভক্তি করতে গেছিলে? আমার দাদার কত বুদ্ধি। ও যে আমার বড় নাতিন, ও যে মেজো, এটা ছোট, আর আমাকে তন্নি হলো সবার ছোট। তাহলে হলো বিয়ে কালকে, বিয়ের দিন কেমন দেখে আসলে? জামাই কেমন?
ভালো।
হ্যালো, বউ কেমন?
ভালো।
তাহলে তোকে মানে গাছ তোলা আসতেছে। এই জায়গায় আসবো না?
এই জায়গায় আসতেছে।
হ্যাঁ, তো ভালো। হ্যাঁ, বন্ধুরা, আমার বোনের বাড়ি নাগরপুর থানা, ওই এলাকাটা দেখাই। এই যে মিষ্টি লাউ গাছ, এই যে সবজি বাগান, এটা আমি সিম নিতে আইছি। এই যে হলো সিম গাছ, এটা হলো চোরা সিম বলে, এটা খাইতে খুবই সুস্বাদু লাগে। এবং এই দেখেন কি সিম ধরছে, সুন্দর সিম ধরছে। তো আমি সিম দিল তোলার জন্য আইছি। হ্যাঁ, সিম তুলতেছি। এই যে আমার সব নাতিন রে যে শখ করে সিম তুলতেছে। এই যে ওটা ছোট ছোট্ট, সবচেয়ে দুষ্ট বেশি। আমার বন্ধুরা, আমার পাঁচটা নাতিন।
মা, তাহলে আমি গেলাম, তুই যাই নিয়ে আসিস।
রাখবো না, তাহলে তাড়াতাড়ি এসো, চান টান করো গা, ঘুম পাড়াও গা। সিম দেওয়ার হাতে দাও। আমার সুর দিও সিম তুলবো, কত শখ। সবজি বাগানে আইছে, সবারই ইচ্ছা সিম ছিঁড়ে যাও। আমার এটা সুর দিও সিম তুলতেছে। সিমটা আমি গাছের থেকে ছিঁড়ে আনলাম। সিমটা আপনাদের দেখাই যে চোরা সিম, এখানে দেখতে কত সুন্দর, একদম টাটকা। মূলা নিয়ে উঠাইতেছে, সবজি বাগানে মূলা আছে, বিভিন্ন প্রকার সবজি আছে আমার বোনের বাড়িতেও। সিম আনলাম, মূলা আনলো। বন্ধুরা, হিন্দু সমাজে বিয়ে হইতেছে, কালীঘরের সামনে, মন্দিরের সামনে এসে আমার বোনের বাড়ির মন্দির।
মন্দির আছে ভক্তি করতে।
এই যে রান্না হয়ে গেছে, এখানে রাখতেছে সব কিছু।
পাঁচশের পাঁচশের দাও।
তো সকালে মাছ আনছিল, তারপর আনাজপাতি কুইটে, তারপর এখন রান্না বান্না হয়ে গেছে, তারপর ভাত হলেই হয়ে যায়, তারপর আবার বৈঠক বসবো। তো আজকে মৎস্যমহি 4 দিন পরের দিন। এই যে আমার মাইসে, এই যে মাসি গরু। দেও একটু, একটু নমো দেও, দেও একটু। বলে বলো হয়েছে হয়েছে।
এই জায়গায় ডাল রান্না করা হচ্ছে।
ঘরে সব তরকারি রান্না করতেছে পাঁচ প্রকারের। তো মিষ্টান্ন রান্না করছে ঘরের ভিতরে, যে বাহিরে হলো ভাত বসাইছে, যে ভাতটা বলকে আইছে। আজকে মাছমুখী রান্না শুরু হয়েছে দুপুর থেকে, এখন বিকাল 4টা বাজে, তাও রান্না শেষ হয় নাই। অদ্রি, তোমার নাম জানি কি? ওর নাম
তিশা।
তিশা, হ্যাঁ, তিশা আমার না 4 নম্বরের নাতিন। হ্যাঁ, আমার খেলা নিবা না দাদা? এই যে আমার দিদা। হাসি দাও একটা, হাসি দাও তো, হাসি দাও তো, দাঁত বার করো তো। এই যে এটা আমার 4 নম্বরের নাতিন, সুন্দর খেলা করে, খুবই চঞ্চলা, খুবই দুষ্ট।
এই যে তিন পদ রান্না হয়ে গেছে। তো এটা হইলো শুকো, ছোট ছোট বড় মাছ ছোট ছোট করে কাইটে রান্না করছি। আর এটা চচ্চড়ি,
হাত দিয়েই।
আর এটা বড় মাছের তরকারি কপি দিয়ে দুই গাবলা।
তরকারির মধ্যে মিশা চলে এখন আমি আলাদা আলাদা করতেছি, তাই ফিরাইতে সুবিধা হইব।
জল জানি আসে না বেশি,
এই যে এমনি করে জলি করে করে না।
এটা হলো পাতাকপি দিয়ে ঘন্ট।
বসে রয়েছে তোর মায়ের বেনে, তোর মায়ের বেনে।
তো আর আরেক পদের রান্না আছে, ডাউল আর ভাতও হইতাছে।
মাছটা আমি দেখাইতে পারি নাই, দুঃখিত আমি তার জন্য।
ইয়ে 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 বসেছে ইয়ে।
সুন্দর মাছ আনছে।
ভাত রান্না হয়ে গেছে, আর এই যে ভাত হয়ে গেছে, তো একটু পরে ফিরে দিব।
না।
তো মৎস্যময়ীতে মাছই রান্না করা হয়, মাছ দিয়ে সব পদে। কত মানুষ মাংস রান্না করে, তো এখান থেকে মাছই রান্না করছে।
আমার দাদার নিয়ে আমি বসে রয়েছি, আমার খুবই ভালো লাগতেছে। আমি কালকে যদি যাই আমার দাদারে চোখের জলে
কালকে থাকবে,
চোখের জলে থুয়ে যাবো, বিদায় দেবো দাদার এনে রে থাক, চোখে জল দিয়ে আমার চলে যাওয়া লাগবে বাড়িতে।
কালকে থাকো আমার বাড়ি। এই কদিন তুমি বোনের বাড়ি রইলে।
তা দু জায়গায় তো সারাদিনই তোমার বাড়ি রইলাম, আমার সুরদির বাড়ি, আমার সুর দাদার বাড়ি, আমার সোনা দাদার বাড়ি।
মাথার যে কাশি দিয়ে লাগে আমাকে, হ্যাঁ নদী দড়ি যাও
কাশি নড়ি দড়ি তারপরে ধুতি ধুতি মুড়ি এই যে
না হাসা আর কি দেখে খালি না খালি চাকরি দিল হয়
হাতি।
আমাকে তো
না এই যে লাইট ধরে আসছিলাম।
দিয়া
কি?
আমি মাছ নিয়ে আপনার কাছে অনুমতি চাই। কোন? আমি তুমি খাই তোমরা দিবে আচ্ছা, তোমার বাবার আসছে আজকাল মাধ্যমে অনুমতি, হ্যাঁ অনুমতি দেওয়া হবে।
তো হিন্দু শাস্ত্রে মৎস্য হোক, যে কোনো অনুষ্ঠান হোক, তারপরে মাছ মহিষে নেয়। তো আমার দাদু মারার পর 15 দিন ওষুধ পালা হয়েছে, মাসিরা ওষুধ পালছে, আমাদের শ্বশুর বাড়ি ওষুধ ছিল, 15 দিন নিরামিষ খাওয়া হয়েছে। তো গতকাল শ্রাদ্ধ গেছে, তো শ্রাদ্ধের পরের দিন আজকে মাছ মহি। তো মাসু অনুমতি নিল সবার কাছে, তো সবাই অনুমতি দিল। তো কত কিছু লোক আইছে, তাদের মানে বৈঠক বসছে, তারা খাওয়া দাওয়া শুরু করছে। সন্ধ্যার পর মহিলা আসবো, মহিলা মানুষ।